বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ট্যাপসুলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত মেডিসিনের রিভিউ পেতে বেল বাটনটি চেপে দেন। চলুন শুরু করা যাক। ট্যাবলেটটির নাম Alafree। প্রতিটি ট্যাবলেটে কম্পোনেন্ট থাকে 180 mg এবং এটির জেনেরিক নেম ফেক্সোফিনাডিন। চলুন জেনে নেওয়া যাক ডক্টর এই ওষুধটি কি কি রোগের জন্য সাজেস্ট করে থাকেন। অ্যালার্জিক রাইনাইটিস বা হে ফিভার, সাইনোসাইটিস, আর্টিকেরিয়া, নাসারন্ধ্র বন্ধ হয়ে আসা, নাক দিয়ে অনবরত জল পড়া, অনবরত হাঁচি, চোখ ও ত্বক চুলকানো প্রভৃতি ক্ষেত্রে প্রতিষেধক রূপে এটি ব্যবহার করা হয়। অ্যালার্জিক রাইনাইটিস হল এক ধরনের নাকের প্রদাহ। এটি ঘটে যখন ইমিউন সিস্টেম বাতাসের অ্যালার্জেনের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। লক্ষণ ও সমস্যাগুলির মধ্যে রয়েছে সর্দি বা ঠাসা নাক, হাঁচি, লাল, চুলকানো এবং চোখে জল এবং চোখের আশেপাশে ফুলে যাওয়া, নাক থেকে জল পড়া। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। প্রধান পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ হচ্ছে মাথা ব্যথা, কোমর ব্যথা, মায়োসিস বা চোখের মণি ছোট হয়ে আসা, তন্দ্রাচ্ছন্নতা, উদ্বিগ্নতা, অনিদ্রা, কাশি, ফোড়, ক্লান্তি, ওটাইটিস মিডিয়া বা মধ্যকর্ণের প্রদাহ প্রভৃতি প্রতিষেধক রূপে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তীব্র আকার ধারণ করে, তাহলে দেরি না করে আপনি আপনার ডাক্তারের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। ডাক্তার আপনার ডোজ বদলাতে পারেন বা ওষুধের কার্যকারিতা নিশ্চিত করার জন্য এই প্রভাবগুলি নিয়ন্ত্রণ করার কৌশলগুলি সুপারিশ করতে পারেন। ওষুধটি সেবনের ক্ষেত্রে কিছু বিষয় লক্ষ্য রাখা জরুরি। সেটিরিজিনের চেয়ে ফেক্সোফিনাডিনের অর্ধায়ু কম, ফলে এটি দিনে দুইবার দেওয়ার প্রয়োজন হতে পারে। তবে ফেক্সোফিনাডিনের চেয়ে সেটিরিজিন সেবনে ঝিমুনি বেশি হয়। ফেক্সোফিনাডিন আপেল, কমলালেবু বা আঙুর ফলের রসের সাথে খাওয়া ঠিক না, কারণ এগুলো এর শোষণ কমিয়ে দিতে পারে। আঙুর রস রক্তে ফেক্সোফিনাডিনের ঘনত্ব কমিয়ে দেয়। ফেক্সোফিনাডিন সেবনের 15 মিনিটের মধ্যে অ্যালুমিনিয়াম বা ম্যাগনেশিয়াম সমৃদ্ধ অ্যান্টাসিড সেবন করলে ফেক্সোফিনাডিনের শোষণ 50% পর্যন্ত কমে যেতে পারে। ফেক্সোফিনাডিন ওষুধটি গ্রহণ করার জন্য অবশ্যই আপনার ডাক্তারের নির্দেশনাবলী সাবধানে অনুসরণ করা অত্যন্ত জরুরি। আপনার ডাক্তার আপনার নির্দিষ্ট অবস্থা এবং ওষুধের প্রতি স্বতন্ত্র প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে উপযুক্ত ডোজ নির্ধারণ করবেন।
ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখুন এবং নির্ধারিত ডোজ মেনে চলুন এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক থাকুন। এই ছিল Alafree ট্যাবলেটটির রিভিউ। ভিডিওটির কোনো ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন আর ট্যাপসুল একটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ট্যাপসুল ইউটিউব চ্যানেলকে গ্রো করতে হেল্প করবেন। আর আপনার যদি কোনো ওষুধের রিভিউ দরকার হয়, তাহলে আমাদেরকে কমেন্টস করবেন, জানাবেন, আমরা আপনার ওষুধের রিভিউটি তৈরি করে যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করে দেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন।